আমাদের ভাইয়ের শুধু চোখ উপড়ানো হয়েছে, আর আল্লাহ তার আরশে আজিম থেকে প্রতিশোধ নিয়ে টুকরা টুকরা করে তার এখন গোশত মাংস টুকরোগুলো কুকুরে খাচ্ছে বলে পত্রিকায় প্রকাশিত হচ্ছে। আমাদের সোহানের মা সেদিন কেঁদেছে, আজকে তাদের মেয়েরা রাস্তায় কাঁদছে আর বলছে আমাদের পুরা শরীর দরকার নাই, এক টুকরো মাংস হলেও চলবে। ফাআলুল লিমা ইউরিদ।
শিবির_কর্মী সোহানের হত্যাকারী এমপি আনার সম্পর্কে এবার অগ্নিঝরা বক্তব্য দিলেন জামাত নেতা ডঃ_শফিকুল_ইসলাম_মাসুদ। তিনি বলেন, সোহানের শুধু তারা চোখ তুলেছিল আর আল্লাহ তাআলা প্রতিশোধ নিয়ে তার মাংসকে টুকরো টুকরো করে সেই মাংসের টুকরো এখন রাস্তার কুত্তাতে খাচ্ছে। সেদিন সোহানের মা কেঁদেছিল, আজ তার মেয়েরা রাস্তা রাস্তায় কাঁদছে এক টুকরো মাংস ছুঁয়ে দেখার জন্য। দর্শক, আপনারা সকলে জানেন ঝিনাইদহ ৪ আসনের এমপি আনারের হত্যাকাণ্ডের কথা, যে এমপি আনার জামাত শিবিরের ১৪ জন ব্যক্তিকে তিনি হত্যা করেছিল এবং জানা অজানা অনেক মানুষকে হত্যা করেছিল। সেই হত্যার প্রতিশোধ আল্লাহ তাআলা কিভাবে নিয়েছে দেখেন, মাত্র কয়েক বছরের ব্যবধানে শিবির_কর্মী সোহানের চোখ তুলে নিয়েছিল এই এমপি আনার। আজ দেখুন তার শরীরের মাংস টুকরো টুকরো করে সেই মাংস রাস্তার কুত্তাতে খাচ্ছে। জানাজা করার জন্য পরিবার একটি টুকরো পায়নি। শিবির_কর্মী মা অসহায়ের মতো রাস্তায় চিৎকার করে কেঁদেছিল। আজ দেখুন তার মেয়েরা রাস্তা রাস্তায় কাঁদছে এবং এমপি আনারের এক টুকরো মাংস ছুঁয়ে দেখার জন্য আর্তনাদ করে চিৎকার করছে। এ হচ্ছে আল্লাহর বিচার। তো দর্শক, ডঃ_শফিকুল_ইসলাম_মাসুদ ভাইয়ের বক্তব্যটি আপনারা অবশ্যই শুনে যাবেন। তিনি আরো বলেন, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদকে নিয়ে তিনি আরো কিছু গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন। আসুন ওনার বক্তব্যটি আমরা শুনবো আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসুন মাসুদ ভাইয়ের বক্তব্যটি আমরা মনোযোগ সহকারে শুনি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইল্লা বিতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা ওয়া লা সাউফা ইয়ারদা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন শাকিরিন। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের সামনে প্রথমেই মহাগ্রন্থ আল কোরআনের সূরা আল লাইলের 20 এবং 21 নম্বর আয়াত, সূরা লাইলের 20 এবং 21 নম্বর আয়াত আপনাদের কাছে উল্লেখ করেছি, আপনাদের মুখস্থ আছে। ইল্লা বিতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা ওয়ালা সাউফা ইয়ারদা। আল্লাহ তাআলা এটা বলার উদ্দেশ্য হচ্ছে, ইমানদার হিসাবে প্রত্যেক মানুষের সমস্ত কাজের মূল টার্গেট হচ্ছে, সমস্ত কাজের মূল লক্ষ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন। যখন আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ওই কাজটি করবেন, তখন ওই কাজটি আর কোনো কাজে পরিণত থাকে না, ওটা ইবাদত হয়ে যায়। সুতরাং আমরা এখন ট্রেনিং প্রোগ্রামের মধ্যে আছি নাকি এবাদতে আছি? এবাদতে আছি। তো এবাদতের শর্ত হচ্ছে কি? এবাদতের শর্ত হচ্ছে মনোযোগটাকে পরিপূর্ণভাবে সেখানে সম্পৃক্ত করা। আমি আশা করব যে আপনারা সে মনোনিবেশ করার জন্য নিজেদেরকে ইতিমধ্যেই প্রস্তুত করেছেন। ইবাদতের আরেকটা শর্ত হচ্ছে ইখলাস, খুলুসিয়াত, নিষ্ঠা, ইখলাসুলিল্লাহ। অবস্থাটা, মনের দৃঢ়তাটা তৈরি করার জন্য বলছি। আপনার পরিকল্পনাটা তো চূড়ান্ত না ভাই। আপনি যে আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করবেন, তিনি এটা ঠিক করে দেবেন। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। আপনি কি পরিকল্পনা করবেন এটা শেষ কথা না। শেষ কথা হচ্ছে আল্লাহ তাআলা আপনার জন্য যা পরিকল্পনা করে রেখেছেন ওটাই কি হবে, বাস্তবায়ন হবে। এই জন্য প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে ইল্লা আইয়াশা আল্লাহ, আল্লাহর ইচ্ছা ব্যতীত কোনো কথা তুমি বললে ওটা বাস্তবায়ন হবে না, সুতরাং এটা তুমি বলবা। তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিকল্পনাবিদ, এত কিছু যোগ্যতা আল্লাহ তাকে দিয়েছেন, উনি যদি এটা না বললে হয় যে আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই হবে না, তাহলে আমার আপনার জন্য কেন আমি নিশ্চিত হয়ে গেলাম যে 18 কোটি মানুষ যদি এদেশে নির্বাচন করেও তাও আমি আব্দুর রহিম আব্দুল জব্বার আমাকে দিয়ে এই কাজ হবে বলে আমি মনে করি না। ইখলাস লিল্লাহর জায়গার মূল টার্গেটটা হচ্ছে আপনি আপনার নির্ধারক নন, কর্মবিধায়ক নন। কর্মবিধায়ক হচ্ছে ইমানদারের জন্য কে? কদারাল্লাহু ওমা শাআ ফাআলা, তিনি যা নির্ধারণ করেছেন এবং যা ইচ্ছা করবেন তাই হবে। এবার সূরা নজমের দুটো আয়াত লেখেন, 22 থেকে 27 পর্যন্ত দুটো আয়াত লেখেন, দুটো আয়াত আমরা আলোচনা টার্গেট। আল্লাহ তাআলা বলেন আন লাইসা লিল ইনসান ইল্লা মা সাআ। আমরা যারা ট্রেনিং নিচ্ছি আমরা সবাই এখানে ছাত্র, আমাদের এটা মাথায় ভালোভাবে ধারণ করতে হবে, ভালোভাবে ধারণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন ওয়া আন লাইসা লিল ইনসান ইল্লা মা সাআ, আপনার জন্য এমন কিছুই হবে না যার জন্য বান্দা কি না করবে, কি না করবে, চেষ্টা না করবে, এমন কিছুই হবে না যার জন্য সে চেষ্টা করবে না। আচ্ছা, এই কথার উপরে থাকেন। এরপরে আল্লাহ তাআলা আবার বলেন আমলিল ইনসানি মা তামান্না, মানুষ কেন মনে করে যে সে যা চাইবে তাই হয়ে পাবে? এই দুটা আয়াতের সামঞ্জস্যতা আমাকে একটু আপনারা বুঝাই দেন। যেখানে আল্লাহ বলছেন মানুষ চেষ্টা না করলে কিছুই হবে না, আবার ওই আল্লাহ তাআলাই বলছেন ওখানেই কাছাকাছি আয়াতে বলছেন আমলিল ইনসানি মা তামান্না, মানুষ চেষ্টা করবে আর ভাববে সে যা চাইবে তাই হবে। তার মানে বোঝা যায় যে যা চাইবে তাই হবে না, আবার চেষ্টা না করলে তাকে কিছুই দেওয়া হবে না। মাঝখানের সূত্রটা কি, মাঝখানের বান্দার থিওরিটা কি, পলিসিটা কি, আমার কাজটা কি, আমি তার গোলাম হিসাবে, আমি তার বান্দা হিসাবে আমার ভূমিকাটা কি হবে, আমি কি প্রক্রিয়াটা মেনটেন করবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সুন্নাহটা আমাদের জন্য কি শিখিয়ে দিয়ে গেছেন? যে সুন্নাহটা আমরা পালন করব সেই সুন্নাহটা তিন ভাগে বিভক্ত। প্রথম কথা হচ্ছে you can make decision. আপনাকে আল্লাহ তাআলা স্বাধীন সত্তা দিয়েছেন, আপনি একটা কি নিতে পারেন, সিদ্ধান্ত নিতে পারেন। You can make decision, আপনি একটা সিদ্ধান্ত নেবেন যে আল্লাহ আমি এই কাজটা করতে চাই, আমি এই কাজটা করার জন্য সিদ্ধান্ত নিয়েছি। এতে আল্লাহ তাআলা আপনাকে ঠেকাই দিবেন না, এটা আপনার কোনো গুনাহ নাই, বরং এটা করাই হচ্ছে আল্লাহর ফয়সালা। তাহলে আজকে এখানে যারা আসছি জামাত কর্মী এবং সমাজকর্মী, এই আলোচনার প্রথম টার্গেট নাম্বার 1 পয়েন্ট হচ্ছে আমরা আজকে সিদ্ধান্ত নিতে চাই যে আমরা আল্লাহ তাআলার প্রতিনিধি, আল্লাহ তাআলা আমাদেরকে এই সমাজ এবং রাষ্ট্রের প্রতিনিধিত্ব করার জন্য পাঠিয়েছেন। ইল্লা বিতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা ওয়ালা সাউফা ইয়ারদা। আপনি তাহাজ্জুদ নামাজ পড়বেন, ওই তাহাজ্জুদ যদি নিতান্তই আল্লাহ সন্তুষ্টির জন্য না হয় তাহলে ওই তাহাজ্জুদই আপনাকে জাহান্নামী করবে। যে নফল রোজা রেখেছেন আপনি, নফল রোজাও যদি আল্লাহ সন্তুষ্টির জন্য না হয় তাহলে নফল রোজাই আপনাকে জাহান্নামী করবে। আমি একটা হাদিস প্রায় নিজে নিজে চর্চা করি, নিজে নিজে, কারণ কথা একটু বেশি বলি তো, এটা আমার জন্য বেশি প্রযোজ্য, আপনাদের জন্য অত প্রযোজ্য না। আলহামদুলিল্লাহ আপনারাও দায়িত্বের কারণে কথা বলতে হয়। যেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করছেন মান তালাবাল ইলমে লিউমারিয়া বিহিস সুফাহা, কিছু লোকরা এলম থাকবে, জ্ঞান গরিমা থাকবে, সম্মান মর্যাদা স্ট্যাটাস থাকবে, এর কারণ টার্গেটই হলো এটা সে ব্যবহারই করবে শুধুমাত্র মানুষদের সাথে ঝগড়া তর্ক বিতর্ক করার জন্য। তার এই জ্ঞান গর্ব দক্ষতা যোগ্যতা, এই ফ্ল্যাট ফ্লোট, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট, যা যা সম্মান মর্যাদা আছে, এর মূল টার্গেট হলো সে যার তার সাথে ঝগড়া লাগাই দিবে। আরে তুমি আমারে চেনো, তুমি আমার সম্পর্কে তোমার কোনো আইডিয়া আছে? এরকম কথাবার্তাই প্রথম আমার কাছ থেকে শুনতেছেন না। লিউমারিয়া বিহিস সুফাহা, তার কাজই হলো মানুষকে ছোট করবা, কাজই হলো মানুষকে অপমান করা, কাজই হলো মানুষকে লাঞ্ছিত করা। এরপরে দ্বিতীয় বলা হলো আউলি উবাহিয়া বিহিল ওলামা, এ লোকের আরেকটা বড় কাজ হচ্ছে সে শুধুমাত্র এই কথা বলে বেড়াবে যে জনসাধারণের মধ্যে তার দৃষ্টি আকর্ষণ করার জন্য। এটাকে আমরা ছোট সময় ইসলামী আন্দোলন সাফল্যের শর্তাবলী বই, সেখানে কি লেখা হয়েছে? প্রদর্শনের সেটা কি পয়েন্টের আলোচনা? মৌলিক অসৎ গুণাবলী, শুধু অসৎ গুণাবলী না, এটা একটা ফান্ডামেন্টাল বিষয়, বেসিক জিনিস। সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষা থেকে ওখানে নেওয়া হয়েছে। আউলি উবাহিয়া বিহিল ওলামা, এর কাজই হচ্ছে একটু লোকদের দৃষ্টি আকর্ষণ করা। আউলি উবাহিয়া বিহিল উলামা, তার এই জ্ঞান, তার এই কথাবার্তা, তার এই চরিত্র, তার এই আচরণ, তার এই নামাজ, তার এই রোজা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটুকু বলে শেষ হলে তো আমাদের কোনো অসুবিধা ছিল না। এরপরে তিনি বললেন আউলিউসরিফা উজুহান নাস ইলাইহি, আর এক দল আছে যারা সমাজে কিছু কাজকর্ম করে বেড়ায়, কিছু ভূমিকা রাখে, কিছু সমাজের জন্য নিজেকে উৎসর্গ করে, ত্যাগ কোরবানি পেশ করে। তো ত্যাগ করে পেশ করার পর তার আরেকটা কাজ হলো, তার জ্ঞান অর্জনের মূল লক্ষ্য হলো সে যেন মানুষের মধ্যে সবসময় আলোচনায় থাকে। কিসের মধ্যে থাকে? আলোচনায় থাকে। এই আলোচনায় থাকা, দৃষ্টি আকর্ষণ করা এবং তার আর একটা বাহাদুরি এবং অন্যের সাথে নির্বোধের মতো ঝগড়া বিবাদে লিপ্ত হওয়া, ছোট করে দেখা সবাইকে, এই তিন লোকের ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ শব্দটা হলো উজুহান্নাস ইলাইহি ফাহুয়া ফিন্নার। জ্ঞান আছে, এলেম আছে, সাথে ভালো ভালো আলমে আছে, অনেক কিছু আছে, কিন্তু ফাইনালি ফাহুয়া ফিন্নার, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় এই লোকেরা কোথাকার অধিবাসী? জাহান্নামের অধিবাসী। সম্মানিত ভাইয়েরা, তারা ষড়যন্ত্র করছে আর আল্লাহ পরিকল্পনা করছে। আল্লাহর পরিকল্পনার কাছে ওদের সকল ষড়যন্ত্র একসময় মানুষের কাছে প্রকাশিত হবে এবং লাঞ্ছিত হবে। শহীদ সোহান ভাইয়ের আব্বার সাথে গত কয়েকদিন আগে আমি এই পল্টন টাওয়ারে আমার সাথে দেখা হয়েছে, ঝিনাইদহ সোহান ভাই জড়িয়ে ধরে শুধু এটুকু বলছে যে মাসুদ ভাই, আপনারা থাকলে আমার আর পরিবার কি, আপনারাই তো আমার পরিবার, আপনারাই তো আমার পরিবার। আমরা কেউ ভবিষ্যৎ বক্তা নই, এটি আমাদের বৈশিষ্ট্য নয়, এই দায়িত্ব আমাদেরকে আল্লাহ দেন নাই। আমি ওই দিন সাথে একটা কথা বলেছিলাম, শ্রদ্ধেয় ভাইজান, বয়স কাছাকাছি তো, কিছু বড় হবে, বেশি বড় হবে না, কারণ ওনার ছেলে যাকে শহীদ সোহান হত্যা করা হয়েছে মাত্র 16 বছর, এত ছোট্ট একটা শিশু, যার মা আফসোস করে বলেছিল আমার ছেলেটাকে যদি তোরা গুলি করে মেরেই ফেলবি তাহলে তোর চোখটা উপড়ালি কেন, কেন তার চোখটা উপড়ালি? এই আমাদের সোহানদের যারা চোখ উপড়িয়ে শহীদ করে যারা সমাজকর্তা সমাজকর্মী হিসেবে জনপ্রতিনিধিত্বের দায়িত্ব পালন করেছেন, আজকে তাদের ব্যাপারে জামাতের কথা বলতে হয় না, পত্রিকায় মিডিয়ায় আসছে। সন্দেহ করা হচ্ছে হয় চোরাকারবারির সাথে লিপ্ত, না হয় হুন্ডি ব্যবসার সাথে লিপ্ত, না হয় স্বর্ণ চালানের সাথে লিপ্ত। এই সমাজকর্মী দিয়ে বাংলাদেশ পরিচালিত হচ্ছে বলেই বাংলাদেশের আজকে এই দুরবস্থা। এখান থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী জামাত কর্মী এবং সমাজকর্মীর সমন্বয় করে এই জাতিকে উদ্ধার করার দায়িত্ব আমাদেরকে গ্রহণ করতে হবে। আমি সোহান ভাইয়ের বাবাকে সেদিন শুধু এতটুকু বলেছিলাম, ভাইজান অপেক্ষা করুন, ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ জুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। তার কাউকে ফোন করতে হয় না, তার কারোর কাছে দ্বারস্থ হতে হয় না। আমাদের ভাইয়ের শুধু চোখ উপড়ানো হয়েছে, আর আল্লাহ তার আরশে আজিম থেকে প্রতিশোধ নিয়ে টুকরা টুকরা করে তার এখন গোশত মাংস টুকরোগুলো কুকুরে খাচ্ছে বলে পত্রিকায় প্রকাশিত হচ্ছে। আমাদের সোহানের মা সেদিন কেঁদেছে, আজকে তাদের মেয়েরা রাস্তায় কাঁদছে আর বলছে আমাদের পুরা শরীর দরকার নাই, এক টুকরো মাংস হলেও চলবে। ফাআলুল লিমা ইউরিদ। যারা প্রশাসনের সর্বোচ্চ ক্ষমতায় থেকে আমাদের ভাইদেরকে গুলি করে হত্যা করেছেন, আমাদের ব্যাংক দখল করেছেন, আমাদের হাসপাতাল দখল করেছেন, আমাদের ইউনিভার্সিটি দখল করেছেন, আমাদের কলেজ দখল করেছেন, অপেক্ষায় থাকুন। শুধু তো মাত্র ক্রোক করা হয়েছে, শুধু তো জব্দ করার নির্দেশ দেওয়া হয়েছে। মিনিমাম যদি এদেশের বিচার ব্যবস্থার সামান্যটুকু বেঁচে থাকে, শুধু মানে জব্দ এবং ক্রোক করার মধ্যেই শেষ হবে না, আপনাদেরকেও জনগণের কাঠগড়ায় দাঁড়িয়ে চূড়ান্ত বিচারের মুখোমুখি আপনাদেরকে হতে হবে। কারণ সমাজকর্মীর নামে আপনারা মানুষের প্রতি কি করেছেন? জুলুম করেছেন, শোষণ করেছেন, অন্যায় করেছেন, অত্যাচার করেছেন, অবিচার করেছেন, কত লোককে গুলি করে অন্যায়ভাবে গুম খুন করেছেন, তার কোনো হিসাব আপনার হয়তো নিজেরও জানা নাই। দেখেন আমরা কে কত কথা বলেছি। ওবায়দুল কাদের সাহেবের ভালো কথা তো টুকটাক খুঁজে পাওয়া একেবারেই যায় না, তো এর মধ্যে দুইটা চারটা কথা ভালো ভালো মাঝে মধ্যে বলেন। তো অনেকে মজা করে আপনি বলেন যে উনি ওই সময় কি খায়, ওই যে ফুরুটিকা খায় আর কি। তো পত্রিকায় দেখি কার্টুন আসে, আমি পত্রিকার কার্টুন থেকেই বলছি যে উনি আজকে খুব দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছেন, সেনাপ্রধান হন আর পুলিশের প্রধান হন, যে প্রধানই হন না কেন, অন্যায় করলে অবিচার করলে সরকার তাকে কি দেবে না? প্রশ্রয় দেবে না। আর আমি বলি সরকার নিজেই যদি অন্যায় করে, আপনার প্রশ্রয়ের তো কেউ নাই, আপনি আরেকজনের প্রশ্রয় দেবেন কোথা থেকে? সম্মানিত ভাইয়েরা, ওয়াকমুর বিল উরুফ ভালো করে খেয়াল করে এটা লেখেন। সমাজকর্মীর উদার মানসিকতা, ক্ষমাপরায়ণতা তার মূল গুণ। ক্ষমা, এটা আল্লাহ নির্দেশ দিয়েছেন, যিনি কর্মী হবেন তার প্রথম ক্ষমার গুণ থাকতে হবে। এখন আমাদের অবস্থা হয়েছে আমরা অন্যকে একবারও ক্ষমা করতে পারি না, নিজের বেলায় 100 বার ক্ষমা করতেও কোনো কি হয় না, অসুবিধা হয় না। খুজিল আফওয়া ওয়া'মুর বিল উরুফ, যারা সমাজের কর্মী হিসাবে কাজ করবেন তারা যেন খুজিল আফওয়া, খুজিল আফওয়া মানে তারা যেন ক্ষমাশীলতার নীতি অবলম্বন করে। শুধু ক্ষমা একবার করবেন না, নীতিটাই হবে আপনার ক্ষমার নীতি। দেখি পারা যাবে একটু, দেখি ইনশাল্লাহ পারবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আল্লাহ আমার সব যেন নষ্ট করেন। আমার সারা রাত ভালো যায় না যে সেক্রেটারি হিসাবে আমার হক ছিল, উনি আমাকেই প্রথম ফোন করেছেন, এটা ওনার দায়িত্ব উনি পালন করেছেন। আমি কি করেছি? আমি ফেল করেছি। আমার মাঝখানে যে অসুস্থতা ছিল, ডাক্তারের এক নম্বর পরামর্শ হলো আপনি যে টাইমটুকু ঘুমাবেন আপনি ফোন বন্ধ করে নিরিবিলি ঘুমাবেন, ডিপ স্লিপ আপনার এক নম্বর ওষুধ। তা আমি বললাম কি বললেন, এটা মানে কি করতে হবে এটা? সরি, আল্লাহ মাফ করুন, আমি আমার নিজের গল্প শোনার জন্য বলছি না। বলো যে আপনার ফোনটা একদম অফ করে আপনাকে ঘুমাইতে হবে। আমি বললাম ভাই আমার ফোন তো আমি সাইলেন্ট করলেও আমার ঘুম হয় না, সাইলেন্ট করলে টেনশন লাগে যে কোথায় কোন ঘটনা ঘটে যাইতেছে আমি হয়তো জানতেছি না। আমির সিটামির হয়তো ফোন দিয়েছেন, আমি হয়তো ফোনটা ধরতেই পারতেছি না। আমাদের কোনো ভাই হয়তো অসুস্থ, হসপিটালে যে এখন ইমার্জেন্সি পিরিয়ডে আছেন, আমি হয়তো জানতেই পারতেছি না। ওইটা হলে তো আমাকে দুইটা না তিনটা না, আপনি ইনজেকশন দিয়ে আমাকে ঘুম পাড়াইতে পারবেন না। বলছে তাহলে সাইলেন্ট করে, তাহলে ফোন ওপেন রেখে ঘুমান। আমি আপনাকে বলছি কেন, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। লেখেন একটা আয়াত, সূরা কাহাফের 6 নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? সমাজকর্মীর এই পেরেশানি যদি না থাকে, মোবাইল যখন আমরা প্রথম কিনি তখন আমাদের ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতি যিনি ছিলেন উনি বলেছিলেন ছাত্র শিবিরে যে দায়িত্বশীল ফোন সাইলেন্ট করে ঘুমাবে তিনি যেন ফোন ব্যবহার না করেন। কেন্দ্রীয় সভাপতি দায়িত্বশীল সমাবেশে ডিরেকশন দিয়েছেন, নোট করে নিয়েছি আমরা। কেন্দ্রীয় সভাপতির 12টা পয়েন্টের মধ্যে একটা পয়েন্ট, ফোন যদি ব্যবহার করেন সাইলেন্ট করে রাতে ঘুমাবেন যারা, তারা ফোন ব্যবহার করবেন না, বলবেন যে আমার কোনো ফোন নাম্বার নাই। আর যদি ফোন থাকে তাহলে কি ফোন থাকবে? জীবিত থাকবে, ওটা লাইভ থাকবে, আপনাকে যে কোনো সময় যেন যে কেউ। This is জামাত কর্মী মানে সমাজকর্মী। লোক মারা গেছে রাত 3টায়, আপনি খবর পাইছেন 10টায়, এরপর মেসেজ দিচ্ছেন 12টায়, এরপরে সবাই ইন্না লিল্লাহি লিখতেছে, ততক্ষণে ওনার জানাজা, দাফন এবং মানে দোয়া কালাম শেষ। এরপরে যাই আপনি হাজির হয়েছেন যে আসলে আমি তো টাইম টু টাইম খোঁজ খবর রাখছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী করুন। তো ও মানে ডানে বামে তাকায়, আপনার দিকে তো তাকায় না। কেন তাকাবে আপনার দিকে? কারণ তার যেই মুহূর্তটা তার সঙ্গ দেওয়ার দরকার ছিল, সেই মুহূর্তটা তো আপনি তার কাছে গিয়ে পৌঁছতে পারেন না। সেই মুহূর্তে যে পৌঁছেছে, এইটা আপনারা অন্যভাবে নেন না। ওই মুহূর্তে যে পৌঁছেছে সে তো ক্লাবে ছিল, সে ক্লাবে হয়তো মদ খাইতেছিল। ফোনটা দেওয়ার সাথে সাথে সে রিসিভ করছে, বলছে যে চাচা আপনি কিছু মনে করেন না, আমি আসতেছি এখনই, আপনার ভাই মানে তো আমারই ভাই, আপনার ভাই তো মারা যায় না, তো আমার ভাই মারা গেছে। ওই লোক ভোটে দাঁড়ালে ভোট ওরে দেবে না আমারে দিবে? জামাত কর্মী মানে এইটা তো খুজিল আফওয়া ওয়া'মুর বিল উরুফ। আপনি যে অবস্থায় আছেন ওই অবস্থায় দায়িত্ব পালন করার জন্য নিজেকে প্রস্তুত রাখতে পারাটা হচ্ছে আল্লাহ তাআলার নির্দেশ। কত নম্বর আয়াত বলছি? কোন সূরার? কাহাফ। সূরা কাহাফের 6 নম্বর আয়াত কে বলতে পারবেন? এটা বলেন একজন। ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। আপনাদেরকে পেরেশান করাই যায় না, পেরেশান করা যায় না। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রিসালাতের, তার খেলাফতের, তার এই সমাজের কর্মীগিরির দায়িত্ব পালন করতে এত পেরেশান হয়ে গেল যে আল্লাহ বললেন যে আপনি যেই পরিমাণ পেরেশান হয়েছেন আপনার তো পেরান যায় যায় অবস্থা, আপনি একটু থামেন। ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। আপনার তো জান বাইরেই যাবে এরকম করলে। তাও আল্লাহ তাআলা তাকে এটা মনে করাই দিলেন, আপনার প্রাণ তো ওষ্ঠাগত প্রায়, আপনি আপনার জাতির নিয়ে যেভাবে পেরেশান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমিরে জামাত তখনও জীবিত এবং তিনি গ্রেপ্তার হয়ে কেবল গিয়েছেন। শহীদ নিজামী ভাই কার কাছ থেকে শুনেছেন যে মাঝে মধ্যে আমার একটু মাথা ব্যথা করে, আমি রাতে ঘুমাতে একটু কম পারি? আমিরে জামাতের ওয়াইফ তখন ফোন করে আমাকে শুধু জিজ্ঞেস করলেন, তোমার তো ঘুমাইতে হবে, কাজ করতে হলে তোমার ঘুমাইতে হবে, এত টেনশন, তুমি একা সব টেনশন করে তো কুলাইতে পারবে না, তো ঘুমাবার আগে তুমি একটু গরম দুধ খেয়ে ঘুমাবা, আশা করি তোমার ঘুমটা এখন থেকে ভালো হবে। আলহামদুলিল্লাহ আমি এখনো চেষ্টা করি, যদি দুধ থাকে তো বাড়িতে একটু এক কাপ হইলেও দুধ খাই আমি ঘুমানোর চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আল্লাহ ঘুমের মধ্যে বরকত দান করে। আমি মনে হয় যে আলহামদুলিল্লাহ আমাদের জন্য তো ওহি আগে নাজিল হয়ে আছে, কিন্তু এই যে আমার একজন সামান্য দায়িত্বশীলা, আমার অভিভাবিকা, এই যে আমার প্রেশানিটাকে তিনি ধারণ করেছেন, আল্লাহ তাআলা এইটুকু কবুল করলে হয়তো এর বিনিময়ে আল্লাহ আমাকে জান্নাত দিতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা আমাদের দায়িত্বশীলদের জন্য দোয়া করি। পেরেশানিটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল এইরকম যে আল্লাহ তাআলা তাকে থামিয়ে দিতে হলো। কয়টা পয়েন্ট বলতেছিলাম? তিনটা। কয়টা বলছি? এক নম্বর কি বলছি? সিদ্ধান্ত, you can make decision. দুই নম্বর, you can make plan. আপনি এটা কি নেবেন? পরিকল্পনা নেবেন, কোনো কথাবার্তা নাই যে ভাই সংগঠন আমাকে দায়িত্ব দিয়েছে, আর কোনো কথা শুনতে চাই না, আমি এই সিদ্ধান্ত বাস্তবায়ন করবো ইনশাল্লাহ, সেটার জন্য আমার একটা প্ল্যান আছে। কি প্ল্যান আছে? প্ল্যানটা চারটা। কয়টা? ক খ গ দিয়ে একটু লেখেন, চারটে প্ল্যান। নাম্বার 1, ত্যাগ কোরবানির মানসিকতা পোষণ করবেন। আপনি মানুষের জন্য করেন, মানুষ আপনার জন্য করবে, কিন্তু করাটা শুরু আগে তার থেকে না আপনার থেকে। তোমার কাউন্সিলগিরি, তোমার মেয়রগিরি, তোমার এমপিগিরি, তোমার মন্ত্রীগিরি, এমনকি তোমার মহানগরীর সেক্রেটারিগিরি, এই গিরির সাথে যদি দুনিয়ার কোনো সম্পৃক্ত থাকে, তা তোমার মতো শফিকুল ইসলাম মাসুদকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। উদ্বোধনী অনুষ্ঠানের মেহমান হবে শফিকুল ইসলাম মাসুদ, আল্লাহ আমাদের মাফ করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কত হাদিস বর্ণনা করেছেন, কম না বেশি? তার মধ্যে একটা হাদিস বর্ণনা করতে গিয়ে কয়বার বেহুশ হয়েছেন? কেউ বলেন তিনবার, কেউ বলেন চারবার। একবার বেহুশ হন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথাটা উঠাই আবার হাঁটুর উপর রাখেন, আবার বেহুশ হন, আবার মাথাটা উঠাই হাঁটুর উপর রাখেন, নাড়াচাড়া দেন, কি হয়েছে তোমার, কি হয়েছে তোমার? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোশ্চেনের জবাবে আমি যখন জানতে চাইলাম মানহুয়া, আপনি যে জাহান্নামের খবর মেরাজের রাতে আপনি যে জাহান্নাম ভরপুর দেখে এসেছেন মহিলা এবং পুরুষ দিয়ে, 1000 জনে 999 জন কোথায় যাবে, এই খবর যখন আপনি দিলেন তখন জাহান্নামের যে চিত্র দেখেছেন সেখানে আপনি কাদেরকে দেখেছেন? হু আর দেম, তারা কারা? আমি যখন আপনার কাছে জানতে চাইলাম আপনি তখন আমি ভাবছিলাম বলবেন অহুয়া কাফের, ওহুয়া মুনাফিক, ওহুয়া মুশরিক, ওহুয়া জালেম, ওহুয়া ফাসিক, ওহুয়া মুরতাদ। আপনি এর কোনোটাই বললেন না, বরং আপনি উল্টা বললেন ওহুয়া আলেম, ওহুয়া আলেম। সেজন্য ভাইয়েরা, সামগ্রিক কাজের মধ্যে রব্বাকুম, এই যে আপনি রুকু করবেন, সিজদা করবেন, গোলামি করবেন, কার করবেন? সমস্ত কিছুর উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সেটার জন্য আপনাকে নির্ধারিত করে। জামাতের আলাদা কোনো টার্গেট নেই, টার্গেট হচ্ছে এটা, আপনি আল্লাহর গোলামি করবেন। দেখেন তারপরে কথাটা হচ্ছে আপনার জন্য সমাজকর্মী, আগেরগুলো হলো আপনি জামাত কর্মী, পরেরটা কি কর্মী? রব্বাকুম অফআলুল খয়র, অফআলুল খয়র। এবার তুমি সমাজকর্মী হিসেবে নিজের পরিচয় পেশ করো। আগে জামাত কর্মী, আল্লাহর কর্মী, আল্লাহর গোলামি, আল্লাহর দাস, এই পরিচয় তুমি দিয়ে ফেলছো। এখন অফআলুল খয়ের, এবার তুমি সমাজকর্মী হিসেবে নিজেকে পেশ করো। তো সমাজকর্মী হিসেবে নিজেকে পেশ করার এই টার্গেট জামাত যে নির্ধারণ করেছে, আপনার পরিচয় যে নির্ধারণ করেছে, এটা কি জামাতের পলিসি নাকি আল্লাহর পলিসি? আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন এবার, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যদি ইমানদার হও রুকু করো, সিজদা করো, আমার দাসত্ব করো, এরপরে অফআলুল খয়ের, সমাজের কল্যাণে নিজেকে নিবেদিত করো, লাআল্লাকুম তুফলিহুন, কারণ এটাই তোমার সফলতার মাপকাঠি। আমার ভাইয়েরা, 2 নম্বর হলো আপনি এই যে একটা প্ল্যান নিলেন, পরিকল্পনার গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে সমাজের দুরবস্থা বা সমাজের সংকটটা চিহ্নিত করে যে কোনো সময় তা দূরীকরণে আপনাকে ভূমিকা রাখতে হবে, অর্থাৎ সমস্যা সমাধানে আপনাকে ভূমিকা রাখতে হবে। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী 4 দফা কর্মসূচির প্রত্যেকটা দফায় আপনার জন্য কোরআন এবং সুন্নাহ ভিত্তিক প্রণীত। কোনো একটাকে পালন করবেন, কোনো একটাকে পালন করবেন না। আমি এই 4 দফাকে সামনে রেখে বলছি না, আল্লাহর নীতিমালাকে সামনে রেখে বলছি। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আপনি কোরআনের একাংশ মানবেন আর একাংশ মানবেন না, তাহলে আজকে থেকেই দোয়া করা বাদ দিয়ে দেন। এখন আপনারা দাঁড়াইতে বললে দাঁড়াই থাকবো, আর যদি বসতে বলেন, কারণ আমরা দাঁড়াবার যোগ্যতা আলহামদুলিল্লাহ অর্জন করেছি জামাতের মাধ্যমে, আর তার চেয়েও ট্রেনিং আগে নিয়েছি কিসের বসার, পারা যাবে ইনশাল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন। এই সমাজ রাষ্ট্র পরিবর্তনে যে বইটা আছে ইসলামী আন্দোলনের নৈতিক ভিত্তি, আপনি দেশের সব মানুষকে মোত্তাকি বানাইলেন, কিন্তু ওই বাসের মতো বাসের ড্রাইভারটা শুধু মদখোর দিলেন, আর ওখানকার 48 জন জনশক্তি তাহাজ্জুদের উপর আছে, তসবিহ তাহলিলের উপর আছে। বাসে উঠছেন আপনি, সিদ্ধান্ত নিয়ে যাবেন কোথায়? চট্টগ্রাম। আর হে তো মাতাল অবস্থায় আছে, হে বলেছে যে চালানোই বড় কথা, চলাটাই বড় কথা, চলতেছে এর উপরে থাকেন, শুধু দেখেন যেটা রাস্তার মধ্যে আছে কিনা। উদ্দেশ্য সফল না ব্যর্থ? ব্যর্থ। আজকে আপনারা আমরা সবাই সেই ব্যর্থতায় পর্যবসিত। ওই স্টিয়ারিংটা চেঞ্জ করতে না পারলে আমাদের এই আমলও আল্লাহর কাছে ওরকম ব্যর্থতায় পর্যবসিত হবে সেই জাতির মতো, যেই জাতিকে ধ্বংস করার জন্য বললো যাও অমুক জনপদকে কি করে দাও, উল্টাই দাও, সেই জনপদে আমলওয়ালা লোক তো ছিল না। আরে আমলওয়ালা লোক আমল করতে করতে চোখের পানিতে তাদের এখানে ঘা হয়ে গেছে, আমল করতে করতে পাথরের উপরে নামাজ পড়তে পড়তে পা এবং হাতের চিহ্ন পড়ে গেছে। এবং তাদের যে ঘোড়াটা ছিল সেই ঘোড়া সম্পর্কে বলা হয় তরফাত আইনিন, তারা একটা চোখের পলক পরিমাণও হারাম উপার্জন, হালাল হারাম খাবার তারা তাদের ঘোড়া পর্যন্ত খাইতো না।
সেই জাতিকে ধ্বংস করা হলো কেন বলেন? নবুয়তের আগে যখন ওনার কাছে ওহী আসে নাই, তার আগে উনি আলামিন উপাধি পেয়ে এর উপরে ভিত্তি করে কিন্তু একটা সামাজিক পরিবর্তন অলরেডি করে ফেলেছিলেন। আলামিন উপাধি পেয়ে গেছেন উনি। ওটার উপরে ওহী নাজিলের পর তিনি একটা রাষ্ট্রীয় কাঠামো দিয়েছেন কোরআনের ভিত্তিতে। আমার মন বলে যে আলামিন উপাধির এই সামাজিক ভিত্তিটা আল্লাহ তাআলা জামাত ইসলামীকে ইতিমধ্যে দিয়ে দিয়েছেন। এটিকে খালি আমাদের কর্মীরা টুকটাক সমালোচনা করলেও সাধারণ মানুষের মধ্যে আলহামদুলিল্লাহ জামাত ইসলামী সম্পর্কে এই আলামিনের যে ফ্লেভার, আমরা তো ওর কাছাকাছি যেতে পারি না, কিন্তু এই ফ্লেভারটা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন না দেন নাই? দিয়েছেন। আমাদের শত্রুরাও এটা স্বীকার করেন। সেই জায়গাটা আপনাকে ধারণ করতে হবে। এখানে আল্লাহ তাআলা বলেন অমিন মাইয়ুরিদুল আখিরা, তোমরা চাও দুনিয়া, আর আল্লাহ দিতে চান তোমাদেরকে কি? পরকাল দিতে চান, পরকালের সফলতা আল্লাহ দিতে চান। তা আপনি সব বিজয় এখানে চান কেন? কাজ বিজয়ের জন্যই করব, কিন্তু দুটো জিনিস কিন্তু আল্লাহ তাআলা তার নিজ হেফাজতে রেখেছেন। একটা হচ্ছে নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, সাহায্য এবং বিজয় কার হাতে? সব আল্লাহর হাতে। কিন্তু আল্লাহ বলছেন তোমরা চেষ্টা করার এই দায়িত্ব আমি তোমাদের স্বাধীন করে দিলাম, ওই যে সূরা নজম যেটা বলেছি। কিন্তু সাহায্য করে তোমাদেরকে বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছানোটা এটা আমি আল্লাহ তাআলা সিদ্ধান্ত দেব। বদরের যুদ্ধে আল্লাহ বিজয় অর্জন করিয়েছেন। আল্লাহ এটা বলেন নাই তোমরা বিজয় অর্জন করেছো। আল্লাহ কি বলেছেন? আমি তোমাদেরকে বিজয় করিয়েছি, আমি তোমাদেরকে বিজয় দিয়েছি। আবার ওহুদে পরাজয় হয়েছে, আল্লাহ এটা বলেন নাই তোমরা পরাজিত হয়েছে, বলছেন আমি তোমাদেরকে পরাজিত করেছি। ভাই বুঝেন শব্দগুলো, আমার নিজের জন্য তো আমি পৃথিবীতে আসিনি, আমার নিজের প্রয়োজনে তো আমাকে পৃথিবীতে পাঠানো হয় নাই। সূরা ইমরানে কত নম্বর? 152 নম্বর আয়াত। এরপরে সূরা আনফালের একটা আয়াত আছে 67 নম্বর আয়াত। সে আল্লাহ তাআলা বলেন তুরিদুনা আরাদাদ দুনিয়া আল্লাহু ইউরিদুল আখিরাহ। তুরিদুনা আরাদাদ দুনিয়া, তোমরা দুনিয়ার সফলতা, দুনিয়ার স্বাচ্ছন্দ্য তোমরা প্রত্যাশা করো, দুনিয়ার ক্ষমতা তোমরা প্রত্যাশা করো, দুনিয়ার লাভ লসই তোমরা এটাকে একমাত্র টার্গেট করো। আর আল্লাহ তাআলা বলেন আল্লাহু ইউরিদুল আখিরাহ, আল্লাহর ইচ্ছা কোথায়? আখিরাতে। আরে ভাই, ওখানকার বিজয়টাই তো আপনার চূড়ান্ত বিজয়। এখন এর অর্থ আমি আপনাকে এটা বুঝাচ্ছি না যে এখানে আমাদের বিজয় দরকার নাই। আমার বিজয় পরাজয় দুটোই টার্গেট যেন থাকে, ওখানকার বিজয়ের সাথে কি থাকে? সম্পৃক্ত থাকে। আমি এখানে পরাজিত হলেও যদি আল্লাহ ওখানে বিজয় করে, সফল না ব্যর্থ? আমি এখানে বিজয় হয়ে যদি আমি দায়িত্ব পালন করে ব্যর্থ হয়ে ওখানে পরাজিত হই, তাহলে সফল না ব্যর্থ? ব্যর্থ। এই ইকুয়েশনটা আমার মাথায় রাখে আমি যদি ময়দানে কাজ করি, আমার কোনো হতাশা কাজ করবে না। কারণ প্রকৃত বিজয়টা আমাদের এখানে না, প্রকৃত বিজয়টা আমাদের দুনিয়া কেন্দ্রিক না। চেষ্টা করলাম হলো না, হলো না, কিন্তু আমার চেষ্টার জায়গাটা ওই পর্যন্ত যেতে পেরেছি কিনা, আত্মতৃপ্তির জায়গা হলো সেটা যে আলহামদুলিল্লাহ আমার যেইটুকু চেষ্টা করা দরকার সেইটুকু চেষ্টা আমি করতে পেরেছি। এরপর আল্লাহ তাআলা আমার সাহায্য করার মালিক, বিজয় দেওয়ার মালিক, তিনি আমাকে সাহায্য করবেন, তিনি আমাকে বিজয় দেবেন। এখানে একটা কথা বলে রাখি, পয়েন্টটা সাব পয়েন্টটা রেখে দেন। যদি আপনি আত্মতৃপ্তির সাথে ময়দানে আপনার সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে কাজ করতে পারেন, তাহলে মুফাসসিরে কিরাম বলেন যে বিজয়ের একটা স্বাদ আল্লাহ তাআলা আপনার অন্তরে তৈরি করে দেবেন। সুবহানাল্লাহ। এটা এক ধরনের বিজয়। যে মূল পয়েন্ট হচ্ছে আপনার দায়িত্ব হচ্ছে সর্বোচ্চ প্রচেষ্টা চালানো, সাহায্য এবং বিজয়টা কার? পয়েন্টটা হচ্ছে প্রচেষ্টা আমার, ছোট করে লিখলে প্রচেষ্টা আমার, সাহায্য এবং বিজয় আল্লাহর। এই সূরা নজমের দুই আয়াতে তাই বলা হয়েছে, আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ আমলিল ইনসানি মা তামান্না, তুমি কিছু না করলে তোমাকে কিছু দেওয়া হবে না, আবার তুমি যা চাইবা সেই অনুযায়ী হবে, এটাও হওয়ার কোনো কারণ নাই, কারণ আমার পক্ষ থেকে তোমার জন্য কল্যাণকর সিদ্ধান্তটাই হবে। এই ক্ষেত্রে আপনার একটা হাদিস আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, মুখস্থ রাখতে হবে, আপনারা নিজেদের প্র্যাকটিস থাকতে হবে। সেটা হলো আমি আপনাদের অনেক সময় বলে থাকি, সেটা হলো মুসলিম শরীফের হাদিস। শুধু আমি মূল অংশটুকু আপনাদেরকে একটু বলতে চাই, সেটা হচ্ছে দেখেন এখানে লেখা আছে, আন আবি ইয়াহিয়া সুহাইব বিন সুনান ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযাবান লি আমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লুহু ফালাহু খায়রুন ওয়া লাইসা যালিকা লি আহাদিল লিল আমরিন। মুমিনদের জন্য এটা আশ্চর্যের ব্যাপার, সে তার জন্য যা আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ হয় তার মধ্যেই কল্যাণ নিহিত আছে। এটা আশ্চর্যের ব্যাপার যে যা নির্ধারিত হয়, যা ফাইনাল হয়, যা সিদ্ধান্ত হয়, ওটার মধ্যে কি আছে, কল্যাণটা কি? ওয়াইন আসাবাতহু দররাউ ফাকানা সাবারান ফাকানা খয়রান লাহু, যখন তার মধ্যে কোনো বিপদ আপদ প্রত্যাশার বাইরে কোনো কাজ হয়, ওয়াইন আসাবাতহু দররা সাবারান ফাকানা খয়রান লাহু, ওয়াইন আসাবাতহু শাররা শাকারান ফাকানা খয়রান লাহু। দুটো শব্দ, এই পুরো হাদিসের সামারিটা আপনি দুইভাবে নিয়ে যান তাহলে আপনি বুঝবেন। একটা হচ্ছে আমার চেষ্টা করার পর যা হয়েছে যদি আমার প্রত্যাশার বাইরে হয় তাহলে আমি সবর করব, যদি আমার প্রত্যাশার মধ্যে হয় তাহলে আমি শুকরিয়া আদায় করব। তাহলে ইমানদারের অবস্থা কয়টা? হয় সবরিয়া না হয় শুকরিয়াতে, কোনটায় আপনার লস? সবর করবেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, শুকুর আদায় করবেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। সুবহানাল্লাহ। ভাইয়েরা, ইসলামটাকে এভাবে এনজয় করেন। এটা শুধু আজকে রাজনৈতিক ইলেকশনের আলোচনা না, এটা সামগ্রিক জীবনেরও আলোচনা, এটা পারিবারিক জীবনেরও আলোচনা। চাকরি আছে আলহামদুলিল্লাহ, চাকরি চলে গেছে ইন্নালিল্লাহ এবং আলহামদুলিল্লাহ বলবেন। ইন্নালিল্লাহর সাথে মুখলিসগণ, ইসলামিক স্কলারগণ, আল্লাহর খালেস বান্দা যারা, যে কোনো ইন্নালিল্লাহর সাথে তারা সাথে কি পড়েন? আলহামদুলিল্লাহ পড়েন। সলফে সালেহিনগণ তার সন্তান, তার স্ত্রী, তার মা বাবা মারা যান, দুঃসংবাদ শুনেছেন, পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার এই সন্তানকে এতদিন আল্লাহ যে বাঁচিয়ে রেখেছেন এটার জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি। যে সন্তানকে উনি এখন নিয়ে গেলেন, এই সন্তান যদি নাই দিতেন তাহলেই আমার করার কি ছিল? তা খালি ইন্না লিল্লাহ না আলহামদুলিল্লাহ। আমাদের নৈতিকতার কয় পর্যায়? ঈমান, ইসলাম, তাকওয়া, ইহসান। এটা কোন পর্যায়ের? ইহসান পর্যায়ের। এই মুহসিন, ওয়াল্লাযিনা হুম মুহসিনুন। আর আল্লাহ বলেন এই সমস্ত লোকরা হচ্ছে মুহসিন, যাদেরকে আমি ভালোবাসি। আল্লাহ যদি কাউকে ভালোবাসেন তাহলে আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসির মাধ্যমে আমার দায়িত্ব হচ্ছে আমি আসমান আল্লাহদেরকে এই দায়িত্ব প্রদান করি যে তোমরা তাদেরকে ভালোবাসো। আসমান আল্লাহ কারা? এটুকু আপনাকে ধারণ করতে হবে যে আমি যাদের সাথে চলি, যাদের এটাকে সাইকোলজিক্যাল পলিটিক্স, মানুষের মনোবৃত্তিটা আপনাকে ধারণ করতে হবে। সে কি চায়, সে কোনটা ভালোবাসে, কোনটা পছন্দ করে, কোনটার উপরে সে নিজেকে এখন ইস্তেকামাত করে। আপনি গিয়ে দেখলেন সে টুপি পরে দাড়ি পরে, আপনি বললেন যে এখন আসলে এই টুপি দাড়িওয়ালা লোক দিয়ে ভরে গেছে, এই টুপি দাড়িওয়ালা দিয়ে দেশে তেমন কিছু হবে না। এই তো চিন্তা করবে যে কোন লোকের পাল্লায় পড়লাম, এটা কি কথা বললেন আপনি ভাই, এটা কোনো কথার মধ্যে পড়ে? ও দেখবেন যে আপনি আর অনেক ভালো কথা বললেও সে আর আপনার সাথে কথা বলে সামনে আগাবে না। বরং আপনি তার দাড়ি টুপিটাকে ওন করেন, এটাকে সম্মান করেন, বলেন যে আলহামদুলিল্লাহ আজকের যে যুগ জামানা পড়ছে তাতে দাড়ি টুপি রাখাও এখন একটা বড় পরীক্ষা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ এই পরীক্ষায় আপনি পাশ করছেন। এরকম লোকও তো এখন খুঁজে পাওয়া কঠিন হয়ে গেছে। আশা করা যায় এই আপনাদের মতো লোক দিয়ে সমাজ এবং রাষ্ট্র পরিবর্তনে আরো বড় সিদ্ধান্ত বাস্তবায়ন করা। এরপর আপনি বড় সিদ্ধান্তের কথা তারে বলেন, তারপর সে বলবে যে হ্যাঁ ঠিক আছে, আপনি একটা বাজেট নিয়ে আসছেন বা জাকাতের কথা বলছেন, তা আপনারা তো বেশ কিছু কাজবাজ করেন, আমিও শুনেছি, তো দেখি ইনশাল্লাহ কিছু পারা যায় কিনা। শেষ পয়েন্টটা হচ্ছে সমাজকর্মী হিসাবে ভারসাম্যপূর্ণ নীতিমালা। কি নীতিমালা? ভারসাম্যপূর্ণ নীতিমালার প্রথমটা কি বললাম বলেন? যাহা সংগঠন তাহা নির্বাচন। আওয়ামী লীগ বিএনপি 5 বছর নির্বাচন করে না সংগঠন করে? ওরা 5 বছরই নির্বাচন করে, সাথে টুকটাক সংগঠন করে। এই কারণে ওরা নির্বাচনী পলিসিতে আমাদের চেয়ে অনেক দূর আগায়া। সংগঠন এবং নির্বাচন দুটো আলাদা করা যাবে না, যাহা সংগঠন তাহাই নির্বাচন।